Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এখন ভালোই আছি মোটামুটি। তো Anudeyvlog-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আর এখন কিন্তু ঘড়ি কাটাতে বাজে প্রায় 11:30। আজকে কিন্তু সকালে অনেকটাই মানে সকাল থেকে ঘুম থেকে উঠেই গেছিলাম, কিন্তু জানি না আজকে রান্না বসাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ শরীরটা ম্যাজ ম্যাজ লাগছিল। তারপরে দেখো আমি এখানে ডিমগুলো আর আলু প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর বাইরের ওয়েদারটা চলো একবার দেখিয়ে দিই, কি সুন্দর লাগছে না, কিন্তু গরমটা কিন্তু অতিরিক্ত আছে। সুন্দর লাগলে কি হবে, এই সুন্দরের পেছনেই কিন্তু আসল ইয়াটা লুকিয়ে আছে। তারপরে দেখো আমি এখানে কড়াইতে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। আজকে ডিমের কারি করব, তেমন কিছু রান্না করব না। আর এত গরম লাগছে না, রান্নাঘরে আসলে যেন আমি মানে ঘেমে একদম স্নান হয়ে যাই, কি বলবো তোমাদেরকে আর। তো তারপরে দেখো এখানে আমি ডিমটা ভালো করে কষিয়ে নিলাম, আর মাঝে মাঝে একটু জল খেয়ে নিচ্ছি। জলটা না আমারও তো খাওয়া হয় না, কিন্তু এখন চেষ্টা করি সবসময় জলটা খাওয়ার জন্য। তারপরে দেখো ডিমের ঝোলটা ফুটে গেছে, আমি ডিমগুলো দিয়ে ফুটতে দিয়ে দিচ্ছি। তো এখানেও আমার ডিমের কারিটা প্রায় শেষের কাছাকাছি। তো রান্না আমার প্রায়ই হয়ে গেছে বলেইছিলাম আজকে তেমন কিছু রান্না করব না। তারপরে দেখো আমি এখানে গ্যাসটা মুছে নিলাম। শুয়ে থাকলে না ভালো লাগে না, সেই জন্য শাশুড়িকে বললাম দাও আমি গ্যাসটা মুছে দিই। আর আমার জন্য আমি ডিম সিদ্ধ করেছিলাম, প্রত্যেক দিন এই জন্য একটা করে ডিম সিদ্ধ আমি খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে আসলাম। আর আজকে তো গুরু পূর্ণিমা ছিল, তাহলে শ্বশুর শাশুড়ি ওরা ডিম টিম খায়নি, মানে শুধু লাউ ঘন্টটা দিয়ে ভাত খেলো আর আচার তেল নিয়েছে। আর আমি আর শ্রাবণী সে ডিমের কারি করেছিলাম, তো ওই একটা ডিম অর্ধেক অর্ধেক করে নিলাম, আর একটা আছে। আর তোমাদের দাদাভাই তো আজকে নেই, ও দিদি বাড়ি গেছে, মানে একজনকে ও জামাইবাবু একজনে মানে কাজে ছেলে খুঁজছিল, তো আমাদের এখান থেকে একটা ছেলেকে নিয়ে গেছে। তো যাই হোক, ও তো <laughs> বিকালে আসবে। আর বাইরে জামা কাপড় মেলা ছিল। আর আজকে কী হয়েছে জানো, আমাদের কাজের বউটা আসেনি, আর বাসন, তারপরে আমি এক গাদা জামা কাপড়ও বাইর করেছিলাম কাচার জন্য, ওগুলো শাশুড়ি পুকুরে গিয়ে কেচে আসলো। সেইগুলো এখন খেয়ে দে, দেখো সব ভাঁজ করলাম, কারণ খেয়ে দিয়ে এখনই শোবো না, খেয়ে দিয়ে বলে শুতে নেই, একটু হজম করে তারপরে শুতে হয়, সেই জন্য তোমাদের দাদাভাই প্যান্টটা মেলে দিলাম। আর ঘরে দেখো একটা দড়ি টাঙিয়েছি, নাহলে এত কিছু মেলবো কোথায়। এখন ওষুধ আছে, এবার ওষুধ খাবো। আর শ্রাবণী আছে ওখানে পেয়ারা কাটছে ও, ভাবলাম তাহলে ও পেয়ারাটা যখন কাটছে এদিকে আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই, তারপরে ওষুধ টষুধ খেয়ে তারপরে শোবো। আর বাইরে এই বৃষ্টি পড়ছিল, ছিটা ফোটা মানে ফোঁটা ফোঁটা করে বৃষ্টি পড়ছে, আবার রোদ দিচ্ছে, আবার কমছে, আবার এমনই মানে আজকে দিনটা করছে। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে দেখো আমি জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে নিলাম। আর শ্রাবণী ওইদিকে ফল কেটে নিয়ে কিন্তু চলে এসেছে। আমি তারপরে ক্যালসিয়াম ওষুধটা খেয়ে শ্রাবণী আর আমি দুজনে ফল খেতে বসে গেলাম আর গল্প করছিলাম। আর এই সময় জানো তো আমার প্রকৃত বন্ধু হলো আমার ননদ শ্রাবণী, কারণ ও কিন্তু আমার প্রতিটা সময় আমার খেয়াল রাখে, বৌদি এটা করো ওটা করো। এতটুকু বাচ্চা হয়ে ও আমার কত খেয়াল রাখে।
তো ফ্রেন্ড, এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে ঘর ঠর ঝাড় দিয়ে একবারে চুল টুল ছাড়িয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। কারণ তোমাদেরকে তো বলেছি আমার ঘরে লাইটের প্রবলেম, সেই জন্য অতটা ভালো মানে ক্লিয়ার আসে না। তো যাই হোক, দুপুরবেলা শাশুড়িকে বলেছিলাম মটর ভিজিয়ে রাখতে, তো মটর ভেজানো আছে, মটরগুলো এখন আমি সিদ্ধ করব, হচ্ছে ঘুগনি করব, আর দেখি রুটি না পরোটা করার ইচ্ছে আছে। তো যাই হোক চলো, বৃষ্টি হচ্ছিলো, গরম দিচ্ছিলো, এখন আবার বৃষ্টি থেমে গেছে। আর একটুখানি বৃষ্টি হয়ে আমাদের উঠানটা একদম কাদা কাদা হয়ে গেছে, কি বলবো। যাই হোক চলো, আমি মটরটা ওইদিকে সিদ্ধ হতে দিয়ে দিই প্রেশার কুকারে।
আর এইদিকে চলো মটরগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ হতে বসিয়ে দিই, ততক্ষণে সিদ্ধ হোক। আর আমি আলুগুলো কেটে ঘুগনির জন্য একবারে মশলা রেডি করব। তেমন কিছু মশলা দেবো না, এই দেখো সব গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা একটু ভেজে রেখেছি, ওটাই গুঁড়ো করে দেবো, কারণ আজকে তো নিরামিষভাবে করব। আর এখানে আজকে ময়দাটা আমি মাখলাম, মাকে বললাম যে তোমাকে আজকে মাখতে হয় না, দাও আমি মেখে দিচ্ছি। আর মেখে দেখো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
দিয়ে
আর আটা বা ময়দাই হোক না কেন, কিছুক্ষণ দেখবে ঢাকা দিয়ে রাখলে না ওটা ভালো নরম হয়ে যায় আর রুটিগুলোও ভালো হয়।
তো ফ্রেন্ড দেখো একটু বাইরেটা আসলাম আমাদের উঠানটাতে। আর এইদিকে শ্বশুরমশাই সব দেখো সবজি লাগিয়েছে, ওখানে বেগুন টেগুন লাগিয়েছে, হলে পরে সব দেখাবো। যাই হোক, তো একটু হাঁটাচলা করছি। আর ওইদিকে মটরটা সিদ্ধ হতে বসিয়ে এসেছি প্রেশার কুকারে, আর আলুটা মানে ভাজা হচ্ছে। আমি বললাম ভাজা হোক, একটু হাঁটাচলা করি, কারণ হাঁটাচলা না করলে ভালো লাগছে না, পেটটা কেমন ভারী ভারী লাগছে। তো তারপরে শাশুড়িমাকে দিয়ে ময়দা আনালাম, তারপরে একটুক্ষণ দেখি পরোটা করব। ময়দাটা মেখে রেখে দিলাম কিছুক্ষণ ঢাকা থাক। আর চলো তোমাদেরকে বাইরেটা দেখাই। দেখো এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি হয়ে উঠানের যা অবস্থা হয়ে গেছে।
আকাশটা কিন্তু দারুণ লাগছে দেখতে, তাই না? এখন সন্ধেবেলায় আর একটু বৃষ্টি হলেই না আমাদের উঠানের সামনেটা না একদম কাদা কাদা হয়ে যায়, ঘর থেকে আর বাইরে বেরোতেই ইচ্ছা করে না। তারপরে দেখো আমি এখানে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার প্রেশার কুকারটা খুলে দেখবো যে মটরটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। যদি না সিদ্ধ হয় তো আর একটা সিটি মেরে নেব। আর এইদিকে দেখো শ্বশুরমশাইয়ের জন্য চা বসিয়ে দিয়েছি, কারণ শাশুড়ি মা ওইদিকে সন্ধ্যা দিচ্ছিলো দেখে আমি আজকে চাটা করলাম। তারপরে ময়দাটা দেখো ভালো করে একটু ছেনে আমি শাশুড়িকে মানে লুইগুলো করে দেবো, উনি আমাকে বেলে দেবে। আর এইদিকে আমার ঘুগনিটাও কিন্তু হয়ে গেছে। আর শাশুড়ি মা ওইদিকে বেলছিল, আর আমি এদিকে দুধ আর কর্নফ্লেক্স আর বিস্কুট নিয়ে চলে এসেছি।
আর এইদিকে কিন্তু শ্রাবণী আমার মাথা পাগল করে দিচ্ছিলো যে বৌদি খাও খাও তুমি আগে, ওর জন্যই সেই মানে আমার খাওয়াটা, না হলে খাওয়ার অত ইচ্ছে ছিল না। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এইদিকে পরোটাগুলো সব হয়ে গেছে।
বর দেখো বাঁকুড়া থেকে আসার সময় চিত্তরঞ্জন মিষ্টি নিয়ে এসেছিলো, আমি এগুলো কখনো খাইনি।
ফ্রেন্ড তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আবারও আসলাম, কারণ খাওয়া দাওয়া করলাম এইমাত্র, তখন আর ভিডিও করা হয়নি। তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, করে উঠলাম। আর খেতে একদমই ইচ্ছা করছিল না, কারণ পেটটা আজকে প্রচণ্ড ভর্তি ভর্তি লাগছিল, সেই জন্য আর ভালো লাগছিল না। তোমাদের দাদাভাই এই একটু আগে আসলো, ওকে খেতে দিয়ে আমিও খেলাম।
তো পেটটা এত ভর্তি লাগছে মনে হচ্ছে কত কিছু খেয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু কিছুই খাইনি। তো যাই হোক চলো, এখন দেখো এখানে বিছানা করা কমপ্লিট হয়ে গেছে, তো বিছানা টিছানা সব হয়ে গেছে। এই ওষুধটা খেলাম, এখন সিরাপটা খাবো, খেয়ে তারপরে শোবো। আজকে দুপুরে ঘুম হয়নি, মানে প্রচণ্ড ঘুম লাগছে, শুলেই পরে ঘুমিয়ে পড়বো। সেজন্য ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, তার আগে ভিডিওটা শেষ করে তারপরে ঘুমাতে যাব, মানে সিরাপটা খেয়ে তারপরে ঘুমাতে যাব। তো যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এই অবধি, কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।